রোজিনাকে চিনে নিন। প্রথমে ধর্ষণের হুমকি, আমি দোয়া পড়ি, আমি রোজা করি, আমি নামাজ পড়ি।
ধর্ম নিয়ে এখন রাজনীতি চলছে।
একদম একদম। শুভেন্দু অধিকারীর যে পপুলারিটি, ছোঁয়া মুশকিল আছে। ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা টলিয়ে দিতে পারে। একটা মসজিদ হচ্ছে মুর্শিদাবাদের বুকে, Humayun Kabir একটা বিশ্ববিদ্যালয় করবে বলেছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজ পনেরো বছরেও করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে পৈতৃক সম্পত্তি মনে করে। এই দেশটা কি কারোর বাবার নয়? বিহারের সমীকরণ বাংলার সমীকরণ এক হয়ে যাচ্ছে।
যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কাটমানি খাও তোমরা সবাই, তখন তুমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা ধরেও খবর করেছো। Bengal Liberty কোনোদিন কোনো সাংবাদিকের ইন্টারভিউ নেননি, তবে এবারে নিচ্ছে। তার কারণ রোজিনা মানে আমাদের বোন, তার স্ট্রাগলটা ভয়ঙ্কর। তাকে পদে পদে হেনস্থা হতে হচ্ছে, সেটা পুলিশের কাছে হোক, সেটা শাসক দলের ইউটিউবারদের কাছে হোক, যাদের যাদের কাছে হোক। আমি রোজিনার কাছে সরাসরি যাবো, যে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। আমি প্রথমে বললাম Bongo TV-র একদম মূল দায়িত্বে রয়েছে রোজিনা। একটা বিষয়, এত দিন ধরে স্ট্রাগল, এবং সেই স্ট্রাগলের মাঝে বারবার বাধা, সেটা পুলিশি হেনস্থা হোক, কেস হোক, সেটা তৃণমূল ইউটিউবাররা হোক, সেটা তৃণমূল নেতৃত্বই হোক।
তা তৃণমূল ইউটিউবাররা হোক, আবার নতুন দেখা যাচ্ছে, মানে তৃণমূলের একটা নতুন জিনিস হয়েছে এই রিসেন্ট। আমি তোমাকে ধন্যবাদ, কারণ এই কথাটা আমি নিজের চ্যানেলে নিজে কিভাবে বলবো আমিও ভাবছিলাম।
হুম হুম
আমার এই মুহূর্তে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য বেঙ্গল লিবার্টিকেও অনেক ধন্যবাদ, এবং বেঙ্গল লিবার্টির কর্ণধার যিনি আমার সঙ্গে বসে রয়েছেন, অনেক দিনের সিনিয়র সাংবাদিক, আমার থেকেও অনেক সিনিয়র, তাকেও ধন্যবাদ। কারণ কেন এই সুযোগটা আমি সত্যি চাইছিলাম যে নিজের চ্যানেলে নিজেকে কি করে ক্লারিফাই করবো, আমি চাইছিলাম একটা মাধ্যম আমাকে সুযোগ দেওয়ার জন্য।
হুম
একটা জিনিস দেখো দাদা, এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কি করছে, একটা মানে হিন্দু নাম নিয়ে প্রোফাইল বানাচ্ছে, সেখানে প্রোফাইল দিয়ে বানিয়ে বলছে রোজিনাকে চিনে নিন বলে। আমি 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 সেই ছবিটাও দেখাবো। আমি Humayun Kabir Babri Masjid উদ্বোধন করছে, তো হ্যাঁ মা হ্যাঁ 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 মানে মাথায় একটা ওড়না দিয়ে আমি এই ছবি পোস্ট করেছিলাম, কারণ হুমায়ুন কবিরের Babri Masjid উদ্বোধন হচ্ছে, সেখানে আজান হচ্ছে, সেখানে দোয়া হচ্ছে, দোয়া খায়ার বলি আমরা, এইরকম করে দোয়া বাংলে আমরা সেটাকে দোয়া খায়ার অনুষ্ঠান।
মাথায় একটা ইয়ে গাড়ির ভেতর থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
মানে যেহেতু আমি লাইভ শুনছি, আমি লাইভ যেখানে লাইভ কেন শুধু আজান যেখানে শুনি আমি মাথায় ওড়না দিই, যদি আমার কাছে ওড়না থাকে আমি চেষ্টা করি ওড়না দেওয়ার।
হুম একদম। হুম।
এইটাতে দিয়ে আমাকে দেখানো হচ্ছে আমিও সাম্প্রদায়িক, আমিও উগ্র মুসলিম, একদম দেখে নিন চিনে নিন, মানে এটা করা হচ্ছে। সেই প্রোফাইলগুলো গিয়ে দেখছি কোনো ফ্রেন্ড নেই, কোনো মিউচুয়াল ফ্রেন্ড নেই, আমাকে কলঙ্কিত করার চেষ্টা করছে। এইটা রিসেন্ট শুরু শুরু হয়েছে।
মানে এতদিন ধরে গোড়া হিন্দু হিন্দুত্বের বাদের পক্ষে সওয়াল করতে মুসলমান হয়, আর এখন হচ্ছে গোড়া মুসলমান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোড়া মুসলমান, এদেরকে চিনে নিন, এদের জাতটা চিনে নিন।
হ্যাঁ।
আমি বলছি এইভাবে ছোট করা যাবে না, কাজ তো মানুষ দেখছে।
হুম
আর আমি সবসময় সত্যের পক্ষে কথা বলি বা সেইভাবেই এখনো পর্যন্ত কথা বলে এসেছি।
হুম।
তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় এগুলো আমার ক্ষেত্রে বাধা হবে না। আমার
না, বারবার বারবার এই ধরনের ঘটনা, মানে সোশ্যাল মিডিয়াতে নতুন ফেক অ্যাকাউন্ট তৈরি করে সেটাকে কেন্দ্র করে এভাবে একটা প্রপাগ্যান্ডা ছড়ানো, মানে এটা নেপথ্যে একবার বলছিলে তুমি যে তৃণমূলের যারা ডিজিটাল যোদ্ধারা রয়েছেন তারা করছেন, মানে সেটাই কি?
হুম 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 তারা তো তারা তো এতদিন দেখো, প্রথমে ধর্ষণের হুমকি, প্রথমে নানাভাবে আমাকে কলঙ্কিত করার চেষ্টা, আহ বিভিন্নভাবে।
হুম। হুম।
তারপর এখন শুরু হয়েছে এইটা, মানে আমি মাথায় কাপড় দিয়েছি কেন, যে রোজিনা সাম্প্রদায়িক সেটা দেখানোর জন্য। আমি বলছি ভাই, আজান দিলে আমি মাথায় কাপড় দিই, আমি দোয়া পড়ি, আমি রোজা করি, আমি নামাজ পড়ি, এত কিছু নিষ্ঠার সাথে আমার ধর্ম পালন করার পরও আমি এই সরকারের বিরুদ্ধে কথা বলি, এটাই তো আমার পাওয়া, এটাই তো আসল। না আমি আমি জয় শ্রীরাম জয় মহাদেব, আমি মুসলিম হয়ে ওরকম ভাবে ওই ভেকধারী হিন্দু সাজতে আমি পারবো না ভাই। আমি মুসলিম, ধর্মপ্রাণ মুসলিম মানুষ, আমি আমার ধর্মচারণ করব। তারপর এই সরকার, যারা সরকার, তার দ্বারা হিন্দু আক্রান্ত, মুসলিম আক্রান্ত, সবাই আক্রান্ত, তার বিরুদ্ধে আমি কথা বলি।
মানে এই যে হিন্দু আক্রান্ত, মুসলিম আক্রান্ত, সবাই আক্রান্ত বললে, Humayun Kabir কিন্তু এখান থেকে সরে যাচ্ছেন, সরে গিয়ে তিনি নতুন দল তৈরি করছেন এবং মুসলিম সেন্টিমেন্টটাকে তিনি কাজে লাগাচ্ছেন।
হুম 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 হুম
ফলে এটা তোমার নজরে কি পড়ছে? তুমি একজন মুসলমান জার্নালিস্ট, আমি ধর্মটা নিচ্ছি এই কারণে, কারণ ধর্ম নিয়ে এখন রাজনীতি চলছে।
হুম হুম একদম একদম একদম।
ফলে তোমাকে জিজ্ঞেস, তুমি একজন ধর্মাবলম্বী মুসলমান এবং সেই ক্ষেত্রে তুমি একজন সাংবাদিকও, তুমি গোটা বিষয়টাকে কিভাবে দেখছো?
হুম। দেখো, গোটা বিষয়টাকে আমি এই এইভাবেই দেখছি। আজকে মুসলিম ধর্মাচরণ করতে গেলে আর মুসলিমের মাসিহা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ মহিলা হয়ে যেভাবে মানে মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে খেলেছে, সেখানে Humayun Kabir একটা নাম হয়ে এসছে।
হুম। হুম।
সেখানে Humayun Kabir আজকে যেটা দেখাচ্ছে সেটা যদি পুনরাবৃত্তি হয়, ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা টলিয়ে দিতে পারে এই Humayun Kabir.
হ্যাঁ, সত্যি।
নব্বইটা আসন, নব্বইটা আসন তো সংখ্যালঘু অধ্যুষিত, আশিটা আশিটা সংখ্যালঘু অধ্যুষিত।
হুম। হুম।
তো সেই সংখ্যালঘু অধ্যুষিত আজকে ভারতবর্ষের কোনো মুসলিম নেতা আজকে পারেনি বাবরি মসজিদের উদ্বোধন করতে, সেখানে Humayun Kabir করে দেখেছে। একটা ছোট ভরতপুর এর এমএলএ, সে ক্ষমতা দেখিয়েছে, হাইকোর্ট তাকে মান্যতা দিয়েছে। আমি তো রোজিনা ছাড়ো, তুমি বিট্টু ছাড়ো, হাইকোর্ট মান্যতা দিয়েছে, বিচারপতি মামলাটা ওঠার সাথে সাথে খারিজ করে দিয়েছে।
হুম।
দেখো, আমি একটা জিনিস তোমাকে বলতে চাই, এই যে বাবরি নিয়ে বিতর্ক শুরু করেছে, আমি বলছি আমাদের যখন বাচ্চা হয়, প্রথমে আমরা নার্সিংহোমে যখন বাচ্চা হয় যে তোমার ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, তুমি মিষ্টি খাও না নামকরণের পর মিষ্টি খাও?
হুম। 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 হুম।
কখন মিষ্টি খাও?
মিষ্টি মিষ্টি সন্তান জন্ম হলেই একদম খাওয়ানো।
সাথে সাথে খাও। তাহলে তার নামকরণটা পরে, আগে তো মসজিদটা গড়ে তুলেছে ভাই।
হুম। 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 হুম।
তো তো হাজার হাজার মুসলিম ছুটে যাচ্ছে, হাজার হাজার মুসলিম অন্ধভক্ত ইট নিয়ে ছুটে যাচ্ছে সামিল হতে।
হুম।
আমি বলছি নামকরণ পরে, বাবরি ছেড়ে দিন। কালকে উনি বলেছেন যে বাবরি, বাবরের আসল নাম ছিল জিয়াউর, উনার বাবার নাম জিয়াউর ছিল।
হুম।
আমার বাবরের প্রতি অত আবেগ নেই, কিন্তু Babri Masjid যেটা তৈরি করেছিল সেই বাবরির প্রতি আবেগ। বাবরের নামে যদি মসজিদ হতো তাহলে সেটার নাম তো বাবর হতো, তাহলে বাবরি হতো কেন?
হুম।
বাবরি নাম কেন? বাবরের নাম বাবরি ছিল না? জিজ্ঞেস করছি তোমাকে, বলো না।
না, বাবরের নাম বাবরই ছিল কিন্তু।
আমি বলছি মোগল বিরিয়ানি খেতে আপত্তি নেই, আমরা যাব মোগল বিরিয়ানি খাবো, কিন্তু বাবরের নামে আপত্তি, এটা কি দ্বিচারিতা না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এটা ভালো পয়েন্ট। হ্যাঁ, মুঘল খাবার আমরা খেতে পারি।
মানে আমরা মোগলাই বিরিয়ানি খাবো, মোগলাই একটা পরোটা, পরোটার নামই মোগলাই, সেখান থেকে আমরা মোগল সাম্রাজ্যকে উৎখাত করতে পারছি না, আমি শুধু একটা বাবরি নিয়ে পড়ে আছি।
হ্যাঁ। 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 হুম। হুম।
কি মানে আমার, আমি তো এটা নিয়ে সত্যি আমি ভাবছিলাম যে আমরা একটা বাবরকে নিয়ে এত কথা ভাবছি, একটা মসজিদ হচ্ছে মুর্শিদাবাদের বুকে, আমার মসজিদের থেকেও গুরুত্বপূর্ণ মনে হয়েছে Humayun Kabir একটা বিশ্ববিদ্যালয় করবে বলেছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজ পনেরো বছরেও করতে পারেনি মুর্শিদাবাদের মানুষের উপকারের জন্য।
হুম হুম হুম
আর একটা বিষয় করবে বলেছেন Humayun Kabir, হসপিটাল করবে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওখানে কোনো রকম সেই রকম হসপিটাল তো গাদা গাদা মানুষ কষ্টে অসহায়, মুর্শিদাবাদ থেকে তুমি যাও না পিজির বাইরে, একদম, হ্যাঁ ঠিক।
ট্রান্সফার করে দিচ্ছে পিজি এসএসকেএম এ, মানে সমস্ত কলকাতায়।
সে যদি করতে পারে, আজকে সে তিন বছরের মিশন নিয়েছে, আমরা তো দেখতেই পাবো।
হুম হুম হুম।
আমরা তো সমালোচনা করব, আগে দেখি মা, একটা বাচ্চা যখন জন্মাচ্ছে তার মুখে যদি প্রথমে মধু না দিয়ে নুন দিয়ে তাকে মেরে দেওয়ার চেষ্টা করি তাহলে তো ভুল হবে।
আচ্ছা, তুমি মুর্শিদাবাদে যাবে এই Babri Masjid দেখতে, এই কিভাবে কাজ চলছে না চলছে?
আমি মুর্শিদাবাদে যাওয়ার চেষ্টা করবো যদি বাইশ তারিখে Humayun Kabir কেমন করে পার্টির উদ্বোধন করছে, কারণ অনেকেই বলার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এর প্ল্যান্টেড Humayun Kabir, কিন্তু আমার কাছে যা খবর আছে Humayun Kabir একা, হুমায়ুন কবিরের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নেই।
আমার কাছে তাই খবর আছে, কিন্তু এটা তৈরি করা হচ্ছে এই ন্যারেটিভটা।
হ্যাঁ হ্যাঁ, এই ন্যারেটিভটা তৈরি করে কি করা হচ্ছে বলতো?
হুম।
এই ন্যারেটিভ, হ্যাঁ, এই বিজেপির ন্যারেটিভটা তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে গুঁজে দাও মুসলিমকে।
এটা তো বিজেপির ন্যারেটিভ। হুম
যে মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ শতাংশ ভোট নিয়ে রয়েছে আর সত্তর শতাংশ ভোট তো বিজেপির হয়ে গেছে, তাহলে বিজেপির তো আর দরকার নেই মানে হিন্দু ভোটের সমীকরণ করার।
হুম হুম হুম
কিন্তু তবুও বিজেপি নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হুমায়ুনকে প্লান্টেড করে দিয়ে আলাদা যে রাস্তা দেখানো বা আলাদা যে জায়গা মুসলিমরা পাচ্ছিল, যে মমতা আমাদের কিছু করেনি হুমায়ুন আমাদের করতে পারে, একটা আবেগ যেটা সৃষ্টি হচ্ছিল সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জুড়ে দেওয়ার চেষ্টা করছে।
হুম
তাহলে ভোট ব্যাংকে যখন মানুষ যাবে, মুসলিম মানুষ, তখন বলবে মমতা যা হুমায়ুনও তো তাই, লে মমতাকেই ভোট দে।
হুম।
তার মানে বুঝতে পারছো কিরকম ইকুয়েশন তৈরি হচ্ছে।
Humayun Kabir বলছে ভবানীপুরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ক্যান্ডিডেট দেবেন, নন্দীগ্রামে পর্যন্ত ক্যান্ডিডেট দেবেন, মানে এটা কতটা গুরুত্বপূর্ণ?
হুম, তো নন্দীগ্রামে তো আহ অনেক মুসলিম আছে, নন্দীগ্রামে একদম একদম ব্লক ওয়ানে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি পাঙ্গা নিতে যায় ওখানে শুভেন্দু অধিকারীদের সাথে, তাহলে Humayun Kabir যাবে না?
ব্লক ওয়ান, ব্লক ওয়ান। হুম। হুমায়ুন কবিরের যাওয়াটা কি ভালো হবে শুভেন্দু অধিকারীর কাছে না খারাপ হবে?
না, আমার মনে হয় Suvendu Adhikari লড়াই পছন্দ করে, টক করে টক করে লড়াই। শুভেন্দু অধিকারী তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়ালো রাজ্যের মুখ্যমন্ত্রী, Suvendu Adhikari ভয় পেয়ে সরে যেতে পারতো, বলতো বাবা আমি ওইসবের জায়গায় যাবো না, আমাকে কাঁথিতে দিয়ে দাও।
হুম হুম।
সে বলেছে? সে তো নন্দীগ্রামেও গেছে।
এটা কিন্তু ইতিহাস, ইতিহাস হয়ে গেছে।
হ্যাঁ
হুম। মানে পশ্চিমবঙ্গের ইতিহাসে এমন কোনো মুখ্যমন্ত্রী নেই যিনি হেরে গিয়েছেন, দ্বিতীয়বার তিনি বাই ইলেকশনে জিতে এসে তারপরে মুখ্যমন্ত্রী।
না, আমি বলছি যখন শুভেন্দু অধিকারীকে বললো যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন, তো শুভেন্দু অধিকারী তো না করেনি, কারণ সে তো টাফ।
হুম হুম। না করেননি, না করেননি, দাঁড়িয়ে গেছে।
এখন তো শোনা যাচ্ছিল ভাইপো নাকি যাবে নন্দীগ্রামে, সবার এখন নন্দীগ্রাম জ্বর হয়েছে, কি হবে যাবে তো।
হ্যাঁ, নন্দীগ্রাম শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
শুভেন্দু অধিকারীর, আমি নন্দীগ্রামে গেছি ব্যক্তিগতভাবে, আমি ভোটের সময়ও গেছি, শুভেন্দু অধিকারীর যে পপুলারিটি ছোঁয়া মুশকিল আছে।
হুম। কলা আজকে দাঁড় করলে জিতে যাবে এরকম অবস্থা।
অধিকারীকে, হ্যাঁ, না শুভেন্দু অধিকারীকেই দাঁড়াতে হবে, কারণ শুভেন্দু অধিকারীর প্রতি নন্দীগ্রামের মানুষের আবেগ। নন্দীগ্রামের মানুষ, আমি বলছি শুধু শুভেন্দু অধিকারী ওইখানে কেন বলবো, আমি এখন গোটা রাজ্যের মুখ শুভেন্দু অধিকারী হয়ে গেছে।
কিন্তু বিজেপি তো মুখ ঘোষণা করছে না অদ্ভুতভাবে,
বিজেপি নাকি মুখ ঘোষণা করে না, বিজেপির ওই রকম পার্টি নয় যে মুখ ঘোষণা করে তাদেরকে পার্টি করতে হবে, তাদের পদ্ম ফুলটাই তারা রাখার চেষ্টা করছে।
মুখ ঘোষণা করে না। হুম হুম
আমরা দেখেছিলাম শমীক ভট্টাচার্যের ক্ষেত্রেও তিনি যখন প্রথম রাজ্য সভাপতি হয়েছিলেন, তিনি বলেছিলেন আমার মুখ কারোর মুখ রাখার দরকার নেই, পদ্ম ফুলটাকেই রেখে দাও।
হুম
তো মুখ দিয়ে বিশ্বাসী নয় তো বিজেপি। আমরা যেভাবে এতদিন ধরে বিজেপি বিটটা করছি, অনেকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেয়, তাতে আমার কোনো অসুবিধে নেই।
হুম কিন্তু বিজেপি কেও গালাগালি করে খবর করেছে আমি দেখেছি।
হ্যাঁ একদম। কেন এখনো তো বিজেপি, এখন তো বিজেপির লোকেরাই তো এগুলো করছে। দেখো বিট্টুদা, একটা জিনিস কি বলতো, আমি সঠিকভাবে সত্যভাবে খবরটা করে আসছি, এতদিন ধরে চালাচ্ছি, আজকে তো নয়, আজকে সাত বছর হয়ে গেল।
হ্যাঁ,
ও তো সবাই আমাকে দেখতে পাচ্ছে, আমি তো আমার স্ট্যান্ড পাল্টাইনি। এই সরকারের বিরোধিতায় যারা যারা সামিল হচ্ছে তাদেরকে সাপোর্ট করি।
কতগুলো কেস হয়েছে?
দশটা, হ্যাঁ,
দশটা কেস। কত টাকা খরচ হয়েছে কোর্টের জন্য?
ছ হাজার সাড়ে ছ হাজার টাকা প্রথমে লাগে, তারপরে বিভিন্ন কাগজপাতি করতে লাগে, তারপর কেস যখন চলে তখন লাগে। তুমি এখনো ধরো মোটামুটি এই পঞ্চাশ ষাট হাজার টাকা মোটামুটি খরচা হয়েছে।
মানে ইউটিউব থেকে ইনকাম করছো, তুমি সাংবাদিকতা করছো, তার সঙ্গে সেই টাকাটা দিয়ে নিজের কেস হলো, বর দিয়েছে, বড় তো কেস খেয়েছে, কি জ্বালা।
হুম, সেটা বর দিয়েছে, বর। হ্যাঁ, সেটা হ্যাঁ, বড় কেস খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, বর কেস খেয়েছে, থানায় গেছে, বরকে অফিসাররা প্রশ্ন করেছে যে আপনার ওয়াইফকে পারলে এই এসপি ওই দিনেই উঠিয়ে আনতে পারতো, এসপি কে চ্যালেঞ্জ করেছিলেন উনি, বললো কেন কেন করলো না ওই দিন, আমার বর এই কথাও বলেছে।
হুম। তুমি কি আর্মস ফার্মস রাখো বাড়িতে, বন্দুক ফন্দুক রাখো, সোট টোট রাখো? মানে তুলে আনতে পারবেন, এটা কেমন লাগছে না?
হ্যাঁ, তুলে আনতো।
হ্যাঁ, মানে এটা এটা কি?
মানে আমাদেরকে তো দাগিয়ে দেওয়া সহজ না, আর মানে কি একটা মুসলিম নাম না কলঙ্কিত করতে কতক্ষণ লাগে।
মুসলমানরাই কিন্তু এখানে মারছে মরছে এ রাজ্যে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ
মুসলমানরাই কেস খাচ্ছে, তুমিও সাংবাদিক, তুমিও ধর্মাবলম্বী মুসলমান, কিন্তু তুমিও কেস খাচ্ছ।
ঠিক।
আরে কি বলো তো,
মানে না, আমি তো মুসলিমদেরকে তো এই তিরিশ percent Muslim vote bank, Mamata Banerjee মুসলিমদেরকে পৈতৃক সম্পত্তি মনে করে, আহ একদম দুধেল গাই বলে, আর পৈতৃক সম্পত্তি মানে উনার লেখা, মানে উনার থাকবে।
দুধের গায়ে। হুম হুম হুম
তো রোজিনারা কেন বিরোধী কথা বলবে, এত সহজ বিরোধী কথা বলবে, এই জন্য আমাদেরকে আক্রমণ করা হয়।
মানে অ্যান্টি গভর্নমেন্ট পলিসি হলেই একটা নির্দিষ্ট দলের দাগ।
একদম। আমি একটাই জিনিস বলি বিট্টুদা, আমার চ্যানেল হচ্ছে সরকারের কঠোর সমালোচনা করে।
হ্যাঁ হ্যাঁ,
সে সরকারের, হ্যাঁ, সরকারের কঠোর সমালোচনা যদি Suvendu Adhikari করছে, শুভেন্দু অধিকারীর ভিডিও হচ্ছে, যে যে করবে, সে যদি মমতা বন্দ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনা করে, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবো।
এটা স্বাভাবিক, যে কোনো সাংবাদিকদেরই কাজ হবে। হ্যাঁ হুম হুম
সরকারের সমালোচনা, এই যে সরকার চলছে এই সরকারের বিরুদ্ধে যে যারা কথা বলবে তাদেরকে আমি সাপোর্ট করব। এই সরকারের, সেটা Humayun Kabir হতে পারে, সেটা Suvendu Adhikari হতে পারে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারে, যারা এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার চালাচ্ছে, একচ্ছত্র চালাচ্ছে, রাজতন্ত্র চালাচ্ছে, তার বিরুদ্ধে যারা কথা বলবে Bongo TV সবসময় তার সাথে থাকবে।
হুম। তোমার মনে আছে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কাটমানি খাও তোমরা সবাই, তখন তুমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা ধরেও খবর করেছো।
হুম হুম
এটাও তো সরকারের সমালোচনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেছিলে।
ঠিক না।
হ্যাঁ।
আচ্ছা একটা জিনিস বলো তো বিট্টুদা, আমরা যেগুলো প্রশ্ন করি, তুমিও যেগুলো প্রশ্ন করো, যে Humayun Kabir এই বলেছে আপনি কি বলবেন, Mamata Banerjee এই বলেছেন আপনি কি বলবেন, না অভিষেক এই বলেছে আপনি কি বলবেন।
হুম। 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 হুম।
তো ও তৃণমূলের কথাগুলো আমরা যদি এদেরকে নিয়ে এসে প্রশ্ন না করতাম, তৃণমূল কোনো মাইলেজে থাকতো?
একদম তাই, একদম তাই।
হ্যাঁ, আর আমাদেরকেই দাগিয়ে দেওয়া হচ্ছে যে বিজেপির দালাল। আজকে সংখ্যালঘু মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যখন শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করলাম তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে জিজ্ঞাসা করুন।
হুম, আজকে
তো হ্যাঁ, তো সেটাই তো হওয়া উচিত, সেটাই তো হবে।
এটাই তো ডেমোক্রেসি।
হ্যাঁ একদম। কিন্তু এরা ভাবে যে না, এরা দালালি করছে। আরে ভাই দেখো, ছাব্বিশটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কঠিন আছে একদম।
হুম। কঠিন আছে।
আমরা তো দেখো একুশের নির্বাচন আমি দেখেছি, ছাব্বিশের নির্বাচনও দেখছি।
হ্যাঁ। হুম।
মানে ছাব্বিশের নির্বাচনে এই ছ মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিটেনশন ক্যাম্পের গল্প আর কেউ হোক সংখ্যালঘুরা শুনবে না, কারণ ডিটেনশন ক্যাম্প আর আর মমতা বন্দ্যোপাধ্যায় করছে না। কিন্তু এই যে এনআরসি হয়ে যাবে, সিএ হয়ে যাবে, ভাই এই ভয় দেখিয়ে দেশে থাকতে পারবো তাই একটা সরকারকে সাপোর্ট করব, নাকি পেটের ভাত জোগাড় করতে পারবো, চাকরি পাবো, পড়াশোনা করতে পারবো তার জন্য সরকারকে সাপোর্ট করবো?
একদম। হুম। হুম।
শুধু দেশে থাকবো, এই দেশটা কি কারোর বাবার নাকি যে দেশে থাকবো তাই আমাকে একজন একটা সরকারকে প্রতিনিয়ত ভোট দিয়ে থাকতে হবে বা ভোট দিতে হবে?
আচ্ছা, এই এসআইআর হচ্ছে, আহ, বললেন এসআইআর হতে দেবো না, ওয়াকফ হলো, ইমপ্লিমেন্ট হলো, করতে দেবো না ওয়াকফ, সিএএ করতে দেবো না হলো, মানে এই বারবার বলছেন করতে দেবো না, এদিকে হয়ে যাচ্ছে।
হুম হুম।
আর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে পথে নামাচ্ছেন, বাস জ্বালানো হচ্ছে, বাড়িঘর জ্বালানো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা দেখো না, তুমি ওয়াকাফ বইয়ের নিয়ে এত কথা বলছে তো, রাজ্যের সংখ্যালঘু মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, এগুলো যদি সংখ্যালঘুরা সত্যি যদি ভিডিওটা দেখেন আপনারা লক্ষ্য করবেন, ওয়াকাপের বোর্ডটা, ওয়াকাপের অফিসে ঢুকতে যে বোর্ড, একটা চটকদারি যে বোর্ড করা হয়, সেটা একটা দোকানের, মিষ্টি দোকানের বোর্ডও চকচক করে, কিন্তু ওয়াকাপের বোর্ডটা ভেঙে চুরে পড়ে গেছে।
হুম। হুম। দেখছিলাম আগের দিন, আগের দিন দেখছিলাম, মানে এমন করুণ দশা।
হ্যাঁ, তার মানে ওই বোর্ড দেখে ভাবুন মুসলিমদের অবস্থা এই সরকার কি করেছে, ওই বোর্ডটা তার চিহ্ন।
হ্যাঁ। হুম। আচ্ছা, এই Naushad Siddiqui, Humayun Kabir, Mim, Communist Party of India Marxist, তার পাশাপাশি কংগ্রেস, যদি একত্রে হয় তাহলে কতগুলো আসন মুসলমান মানে ভোটে প্রভাব পড়তে পারে, কতগুলো আসন?
হুম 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 মিনিমাম আশিটা আমি তোমাকে বলছি। দেখো Humayun Kabir যদি সত্যি মিমের সাথে অ্যালায়েন্স করে, Humayun Kabir আলাদা দল করে, আলাদা দল করে যদি মিমের সাথে অ্যালায়েন্স করে, Humayun Kabir অন্তত চোখ বন্ধ করে আমি তোমাকে বলছি, Humayun Kabir বলছেন আশিটা ঠিক আছে, আমি উনার কথার মতো যাব না।
হুম। হুম।
মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর কুড়িটা সিট অন্তত চোখ বন্ধ করে Humayun Kabir বিধানসভায় নিয়ে ঢুকবে, যদি ও এই জেদে টিকে থাকতে পারে।
আর কুড়িটা সিট ফ্যাক্টর হবে। আর একটা জিনিস তিনি বলেছেন একশো পঁয়ত্রিশটা সিটে আমি প্রার্থী দেবো। কে কেমন ভোট কেটে ভোট কেটেছিল,
জিতে ভোট কেটেছে, মিম ভোট কেটেছে, মিম চব্বিশটা আসনের ক্ষেত্রে ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
তাহলে এখানের ইকুয়েশনটা কি হয়েছে? আজকে Humayun Kabir যদি পিকের ভূমিকায় হয়, মিম যদি যে ভূমিকাটা পালন করে হুমায়ুন কবিরের সাথে পালন করে, তাহলে এখানেও একই চিত্র আমরা দেখতে পাবো।
হুম হুম হুম
বিহারের সমীকরণ বাংলার সমীকরণ এক হয়ে যাচ্ছে।
হুম
আগে আগে কিন্তু আমরা বলছিলাম না বিহার আলাদা, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি আলাদা, কিন্তু এখন কেউ বলতে পারবে না, কারণ মিম যদি এখানে সেইভাবে আসে আর প্রশান্ত কিশোরের ভূমিকায় যদি হুমায়ুন কবিরের অবতীর্ণ হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন একদম।
হুম প্রশান্ত কিশোরের সাথে হুমায়ুন কবিরকে মেলাচ্ছ?
Humayun Kabir যেভাবে আসন দেবে বলেছে, Humayun Kabir একশো পঁয়ত্রিশটা সিটে যদি আসন দেয়, সংখ্যালঘু ভোট যদি তিন হাজার চার হাজার করে কাটে, তুমি আসনগুলো দেখো কিছু কিছু জায়গায় যে বিধানসভা সিটের ইকুয়েশন আছে ছ হাজার সাত হাজার ভোটে টিএমসি জিতেছে, কোথাও দু হাজার কোথাও চার হাজার।
হ্যাঁ। হুম।
সেই ইকুয়েশন গুলো যদি সংখ্যালঘু ভোটে থাবা বসায়, পাঁচ পার্সেন্ট Muslim Vote যদি Humayun Kabir কাটতে পারে এই অ্যালায়েন্সটার মাধ্যমে, যে অ্যালায়েন্সটার কথা বলছে, আমি বলছি উনি বলছেন, যদি কাটতে পারেন তাহলেই তো ইকুয়েশন ঘুরে যাবে। তুমিও তো এতদিন করছো বিটটা, তুমি বলো না ইকুয়েশন ঘুরবে না?
দেখো, আমার যেটা মনে হচ্ছে সরাসরি যে আহ, যদি তৃণমূল কংগ্রেসকে আমরা দেখি, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হচ্ছে থার্টি পার্সেন্ট মুসলমান ভোট, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সেন্সাস মোতাবেক আমরা যদি দেখি দু হাজার এগারোতে সাতাশ শতাংশ মুসলমান, যেটা থার্টি থ্রি পার্সেন্ট এখন হয়েছে।
হুম হুম
Humayun Kabir, নওশাদ সিদ্দিকী, অন্যদিকে মিম, কমিউনিস্ট পার্টি আর পাশাপাশি কংগ্রেস যদি একত্রিত হয়, তাহলে আমার ধারণা সেটা মোটামুটি তিরিশটার ওপর আসনে ফ্যাক্টর পড়বে।
হুম হুম কম হুম
তুমি বলছো আশিটা, দেখা যাক, কিন্তু ফ্যাক্টর ফ্যাক্ট তো হবে, মানে ফ্যাক্টর তো হবে।
হ্যাঁ না আশিটা আসনে ফ্যাক্টর পড়বে, কিন্তু কুড়িটা আসন নিশ্চিত হুমায়ুন কবিরের থাকবে।
হ্যাঁ,
আমি চোখ বন্ধ করে, হ্যাঁ, তো কুড়িটা আসন হলেই তো পুরো ইকুয়েশনটা ঘুরে যাচ্ছে, তাই না?
জিতে যাবে, মানে কুড়ি তিরিশটা আসনের মধ্যে একদম নির্দ্বিধায় হয়ে যাবে। হুম। হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঁজ পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি দেখবে, আমি কি করে যেতাম বলো তো গীতা পাঠের অনুষ্ঠানে, ওটা তো বিজেপি দ্বারা পরিচালিত, ওই সুর মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বিট্টুদা। তুমি তো এতদিন প্রেস কনফারেন্স দেখেছো।
না, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সুরটা পাওয়া যায়নি সাম্প্রতিককালে, কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এবং এটা এটা এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে আমি দেখতে পাচ্ছি।
কবে থেকে দেখা যাচ্ছে? আর Humayun কবিরকে বহিষ্কার করার পর থেকেও দেখছি চাল উল্টো হয়ে গেছে, যে হুমায়ুন, হ্যাঁ হ্যাঁ, তো কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর কিন্তু পাল্টে গেছে।
হুম হুম হুম। পোকা ফোকা বলেছেন হুমায়ুন কবিরকে রেগে গিয়ে।
এই মুখ্যমন্ত্রীর সুর আমরা শুনিনি, যে বিজেপি দ্বারা পরিচালিত, আমি কি যেতাম? উনি আরো হুঙ্কার দিয়ে বলতেন ওটা বিজেপির প্রোগ্রাম ছিল, আমি কেন যেতাম? যে Mamata Banerjee এইরকম সুরে কথা বলে, সেই Mamata Banerjee বলছেন বিজেপি দ্বারা পরিচালিত প্রোগ্রাম, আমার ইডিওলজিতে বাধে। Mamata Banerjee এত ক্লারিফাই দেওয়ার চিফ মিনিস্টার নয় তো।
Nice point. আমি একটা কথা বলবো যে তুমি এই অদম্য সাহস, ইচ্ছে, জেদ কোথা থেকে পাচ্ছ বলো তো? কি খাচ্ছ?
<laughs> একদমই, আমি বলছি সত্যি কথা বলতে একটু বাড়ি থেকে ভাত খেয়ে বেরোই আর সারাদিন চলে তোমাদের সঙ্গে থাকে।
একটু ভাত।
হ্যাঁ, এইটুকু এইটুকু ভাত, মানে সেইভাবে অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের এই লড়াইটা আমরা হয় এবার না হলে নেভার, ছাব্বিশ পর্যন্ত চলবে এই লড়াইটা।
আর ছাব্বিশের পরও যদি তৃণমূল কংগ্রেস থাকে তখন আর লড়াই হবে না?
তখনও লড়াই হবে, তখন তো আরো মানে তৃণমূল কংগ্রেস থাকবে বলে তো আমি মনে করছি না। আর যদি থাকে তখনও তো রোজিনাকে দরকার হবে। আর যদি সরকার পাল্টে যায় আবার তো আমার বলা আছে, আবার অন্য রাজ্যে যেখানে অত্যাচার হচ্ছে মানুষ সেখানে চলে যাব।
এরা যে বিজেপি অত্যাচার করলে, অনেকে বলা হয় বিজেপির চ্যানেল, ঠিক আছে, বিজেপি অত্যাচার করলে তখন রোজিনা,
হ্যাঁ হ্যাঁ, আবার আমরা আমাদের আইডিওলজি চেঞ্জ করে দেবো বা আমার চ্যানেলের পলিসি চেঞ্জ করে দেবো, Anti government.
মানে তোমার পলিসি হচ্ছে anti government policy. কিন্তু একটা জিনিস দেখো, অ্যান্টি গভর্নমেন্ট পলিসি করতে গিয়ে বরুণ সেনগুপ্ত, গৌরকিশোর ঘোষ তারা মিসার অ্যাক্টে জরুরি অবস্থাতে অ্যারেস্ট হয়েছিলেন।
হুম হুম হ্যাঁ, অ্যারেস্ট হতে হতে পারে, তা বলে কি চ্যানেল চালানো থেমে যাবে নাকি?
তুমিও এখন কেস খাচ্ছ, ঠিক আছে, আমাকে
আমার অনেক, আমার বঙ্গ টিভিতে যা টিম আছে তারা বুঝে গেছে আমার পলিসি, আমি না থাকলেও তারা চালিয়ে নেবে।
চালিয়ে দেবে।
হ্যাঁ, মানে আমার যারা টিম আছে তারা জানে দিদি না থাকলেও কিভাবে চালাতে হবে, আমরা সব বোঝানো আছে।
হ্যাঁ
আর তুমি বিশ্বাস করবে বঙ্গ টিভিতে মানে যতজন কাজ করে ততজন মানে যারা এডিট এডিট করে তারা সব কিন্তু সংখ্যালঘু,
হ্যাঁ,
তারা সব সংখ্যালঘু, মালদা মুর্শিদাবাদের সব
মানে ওরা আরো ভালো বুঝতে পারছে পরিস্থিতিটা বাংলায় যাচ্ছে।
মানে পরিস্থিতি। তাহলে তারা কেন আমাকে সাপোর্ট করছে, তারা কেন আমার সাথে কাজ করছে, সেটাও তো ভাবতে হবে।
রাষ্ট্রপতি মুসলমান তাই।
হ্যাঁ, তারা বুঝতে পারছে আমাদের মুসলিমের পতন হচ্ছে, এই এই লড়াইয়ে তারাও সামিল। তারা হয়তো ব্যাকে, তাদেরকে সামনে আসে না তারা, কিন্তু আমার আইডিওলজি বা আমার যারা এডিটোরিয়াল পলিসি বা এডিট করে তারাও কিন্তু সংখ্যালঘু।
তোমার ইনকাম কত হয় বলো তো?
এই ইনকামটা তো বলতে পারছি না, মোটামুটি যা হয় সবাই মিলে আমাদের চলে যায়, ভালো চলে যায়।
গোপন গোপন ভালো চলে যায়।
শুধু তিন মাস যখন চ্যানেলটা শুরু করেছিলাম তখন একটু বরকে ব্যাক আপ দিতে বলেছিলাম, মানিটাইজটা শুরু করতে পারিনি তখনও, ওইটুকু আমাকে হেল্প করেছিল। তারপরে আর থেকে তো আমি নিজে থেকেই চালিয়ে নিই, লড়াই একদম।
লড়াই লড়াই।
আর সত্যি কথা বলতে বঙ্গ টিভির অসংখ্য দর্শক আমাকে ভালোবাসে বিট্টুদা, আমি সেটা বাইরে গেলে ফিল করতে পারি।
হ্যাঁ,
সবাই যখন ছুটে আসে বলে রোজিনা তোমার এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। আমি বলছি এটা আমার ব্যক্তিগত লড়াই নয়, এটা পশ্চিমবঙ্গের মানুষের লড়াই। এই মানুষ যদি সত্যি কথা বলতে বিজেপির দালাল ছেড়ে যদি আমাকে মানুষের দালাল বলে, আমার আমি আরো ভালো হব, মানে আরো বেশি খুশি হব।
তুমি যখন কেস খাচ্ছ, বেশ কিছু মেনস্ট্রিম মিডিয়া তারা একটু চুপ ছিল, কিন্তু যখন তোমাকে নিয়ে সবাই সরব হচ্ছে তখন তারা মাইলেজ খাওয়ার জন্য তোমাকে এস এম এস করছিল নাকি শুনছিলাম, যে আমি লিখবো আমি লিখবো, এরকম কিছু, এরকম কিছু কেস হয়েছিল না?
হুম। <laughs> হ্যাঁ হ্যাঁ একদম।
নাম নিতে হবে না, মানে আমি জাস্ট শুনছিলাম,
না না ঠিক আছে, তুই কি খুব চাপে পড়েছিস, আমি কি কিছু লিখবো? আহ মানে যখন সবাই বলছে, যখন সুমন দে মুখ খুলে, মানে সুমন দে যখন আমাদের পাশে দাঁড়ায় তখন তো আমাদের মানে এই স্ট্রাগলের মধ্যে যখন আমরা বিধ্বস্ত, মানে সারা রাতের পর রাত ঘুমাতে পারছি না, তখন যখন আমাদেরকে মানে যেখানে আমার সাংবাদিকতার কোনো পার্টে আমার স্বামী যুক্ত নেই, সাংবাদিকতার ইতিহাসে মানে কোনো সংবাদ সাংবাদিক এই রকম ভাবে আক্রান্ত হয় না, মানে আমার স্বামীকে নোটিশ, মানে সত্যি আমি আমি তো ওই লড়াইটা তো ছিল আমার পরিবার, শুধু আমার পরিবার নয়, সাংবাদিকের প্রত্যেকটা পরিবারের হয়ে লড়াই ছিল।
মাইলেজ নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, হুম। কি বলবো? রাতে ঘুমায়?
আহ না, আমার তো তিনটে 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 চারটে বেজে যায় ঘুমাতে, কারণ উঠি তো উঠি একটু দেরি করে।
ঘুমায় না? আর ওঠো? ওঠো দেরি করে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু সারা রাত জাগি, আমার ভিডিও জার্নালিস্ট জানে সিদ্ধার্থ। কটার সময় ভোর পাঁচটা ছটা যখন ফোন করবে তখনই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এটা চাপ, কিন্তু এটা চাপ মনে হয় না?
অ্যাভেলেবেল, এটাই তো। না, আমার চাপ মনে হয় না, আমার আমরা কাজটাকে প্রচুর এনজয় করি, নেশার মতো ভালোবাসি।
হুম।
তুমি যদি ইউটিউব যদি টাকা বন্ধ করতে না, তাও আমরা দুজন আছি, মানে আমাদের টিমে দু চারজন যারা রয়েছি তারা তবুও কাজ করে যাবো। মানে এত মজা লাগে এই কাজটার মধ্যে যে আমরা এই কাজটাকে এনজয় করে করছি, মানুষের জন্য করছি। সবাই সব তো রাজনৈতিক নেতারা বলে আমরা মানুষের কাজ করছি, আসল মানুষের কাজ কিন্তু বিট্টুদা আমরা বার করার চেষ্টা করছি। আমাদের ভয়ে এখন সবাই থাকে যে ওরা কি খবর বার করে দিবে, সেই দিকে সবাই তাকিয়ে থাকে, তাকে থাকে কি থাকে না, যে কি ব্রেকিং করে দেবে রোজিনা, কি এনে দেবে, সেটা নিয়ে সবাই ব্যস্ত থাকে।
থাকে একদম, এটা নির্দ্বিধায়, নির্দ্বিধায়।
দেখো একটা জিনিস সত্যি কথা বলতে বিট্টুদা, মানে আমি অনেকে বলে তুই শুধু গ্রামের ভিকটিম কার্ড খেলিস, ভিকটিম কার্ড নয়, গ্রামের একটা প্রত্যন্ত গ্রাম, মানে সেখান থেকে একটা আমাদের ওখানে এখনো ব্রিজ ফ্রিজ কিচ্ছু নেই, একটা বাঁশের সাঁকো, সেখানে আমি এইচএস পর্যন্ত পড়াশোনা করেছি, তারপর বঙ্গবাসী কলেজে পড়তে এসেছিলাম, অনেক পরে শহরটাকে চিনেছি, তারপর এইভাবে দাপিয়ে কাজ করছি, তো অনেকটা স্ট্রাগল আমার পথে।
হুম। আরে একদম, মানে এ, যে সাংবাদিকতার যেটা সূচনা ঘটেছিল ঠিক বরুণ সেনগুপ্তের সময়টাতে, তিনি তো একটা নির্দিষ্ট প্রথম সারি পত্রিকা থেকে বেরিয়ে গিয়ে বর্তমান কাগজটা চালু করেছিলেন, বা গৌরকিশোর ঘোষ, সবাই তো নিজে থেকে শুরু করেন।
হুম
এবং বাঙালি, আমি তো মনে করি সাংবাদিকতার জগতে বাঙালি মালিক নেই প্রায়, একটা নির্দিষ্ট গোষ্ঠী, তারপর কিন্তু আর কোনো বাঙালি মালিক নেই।
হুম হুম
সেখানে তুমি একজন বাঙালি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছো, তুমি দশ জনের কর্মসংস্থান করছো, এবং এতে অনেকের কিন্তু গাত্রদাহ।
একদম। আমার সঙ্গে হ্যাঁ হ্যাঁ এখন আমার সঙ্গে বারো জন রয়েছে।
হ্যাঁ, তো বারো জনের পেট চালানো ইয়ার কি?
কি করে, হ্যাঁ কি করে চালাই আমি সেটাই সবাই বলে, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে মানুষের আশীর্বাদ, বঙ্গ টিভির প্রচুর দর্শক পাগলের মধ্যে আমাকে ভালোবাসে, আমাকে ইউএসএ থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই বলে তোমার ছেলের পড়াশোনার খরচ যদি লাগে আমরা দেবো, অনেকে বলে, আমি বলি না আমার আশীর্বাদে চলে যাচ্ছে।
হুম। হুম।
মানে অনেকে এরকম অফারও করে আমাকে, সবাই তো বলে রাজনৈতিক নেতারা টাকা দেয়, বিজেপির নেতারা টাকা দেয়, আমি হলফ করে বলতে পারি একমাত্র সজল ঘোষ পাঁচ হাজার টাকা করে একটা জেএন রায়ের অ্যাড দেয়, আর তাছাড়া যদি কোনো নেতা টাকা দিয়ে থাকে আমার ওপেন চ্যালেঞ্জ রইল, তারা প্রমাণ নিয়ে আমার কাছে আসবে।
হুম। অনেকে বলে এটা সজল ঘোষের চ্যানেল।
কারণ সজলদার ওই জে এন রায়ের চ্যানেলের ইটা যাই, বিজ্ঞাপনটা যাই, সেই জন্য বলে।
বিজ্ঞাপনটা যায় সেই কারণে, মানে ওই পাঁচ হাজার টাকার বিজ্ঞাপন, বাকি ইউটিউব থেকে নিই।
পাঁচ হাজার, হ্যাঁ আমি তো ইয়ে দিই, পাঁচ হাজার টাকা সজলদাকে আমি বিল সমেত দিই, আমি দিয়ে আমি টাকাটা নিই।
হুম।
এটা আমি অ্যাড চালাই, তার অ্যাড, তার জে এন রায়ের বিজ্ঞাপন চালাই।
তোমাকে একটা রাজনৈতিক নেতা ভেঙেছিল মনে আছে? নামটা করছি না, ভেঙেছিল, তুমি নিয়ে নিলে নামটা,
হ্যাঁ, কুণাল ঘোষ মিমিক্রি করেছিল। হ্যাঁ, কুণাল ঘোষ মিমিক্রি করেছিল। আমি বলছি হেভি লেগেছিল, হ্যাঁ খুব মজা পেয়েছিলাম।
হেভি লেগেছিল না? মজা পেয়েছিলে?
আবার মজা পেয়ে ওইখানে আবার উনার ওয়ার্ড থেকে আমাকে অনেকে ফোন করেছিল, বলছে দিদি উনি এত সৎভাবে এ কাজটা করছে, সব ভালো আছে। কালকেই আমাকে ফোন করেছিল, তার আগেও ফোন করেছিল যে দিদি আঠাশ নাম্বার ওয়ার্ডে যেভাবে প্রমোটিং হচ্ছে আপনি একটু লক্ষ্য রাখবেন তো। এটাও বলেছে আমাকে যে মানিকতলায় যেভাবে প্রমোটিং হচ্ছে একের পর এক, কা কে পেছনে আছে একটু লক্ষ্য রাখবেন তো দিদি, এটাও বলেছে। কিন্তু বলছি সত্যের আড়ালে পেছনে যদি আমি খুঁজতে যাই, বেকার ঘাঁটিয়ে লাভ কি? আপনি আপনার কাজটা করুন, আমরা আমাদের কাজটা করি।
ভেতর ভেতরে খেলা হতো।
হ্যাঁ, কি রে লাভ? আপনি লাস্টে কোথায় আঠাশ নম্বর ওয়ার্ডের প্রমোটিং এর কাণ্ড কারখানা বেরিয়ে যাবে। বলছি যদি আমি হাত দিই না, তাহলে তো সেটা বুঝতেই পারছেন কিভাবে আমি পৌঁছে যাই।
রোজিনা আমার ছোট্ট বোন, হ্যাঁ এটা বাস্তব, কারণ যখন আমি মেনস্ট্রিম মিডিয়াতে কাজ করতাম রোজিনা বিধানসভার বাইরে দাঁড়িয়ে থাকতো, এবং যখন আমি বাইট গুলো করতাম রোজিনা বলতো একটু কম নাও না, একটু কম করো না, আমি বাইটটা নিতে পারি।
হুম
সেই খেটে আসা এই মেয়েটা, মানে সত্যি ছোট বোন, ও গ্রাম বাংলা থেকে উঠে এসেছে, ওর উচ্চারণ নিয়ে বিভিন্ন রকম মিমিক্রি করা হয়, ওকে একাধিক সাংবাদিকদের একটা মহলও দেখতে পারে না, ঠিক আছে, এটা সত্যি ফ্যাক্ট, এটা এটা আমরা জানি, আমরা জানি ডিজিটাল মিডিয়াকে চেপে দেওয়ার চেষ্টা করে।
হুম ঠিক। কেন বিট্টুদা, আমি যখন প্রথম একটা ইন্টারভিউ করতে শুরু করেছিলাম, মানে আমি ফার্স্ট তখন এক দুই সাবস্ক্রাইবার দিয়ে শুরু করে, তখন আমি সুকান্ত দাস সিঙ্গেল একটা বাইট করাতে গেছিলাম, আমার ক্যামেরা পার্সনের মোবাইল নিয়ে ছুঁড়ে দিয়েছিল সাংবাদিকরা, এই হবে না, এইসব হবে না এখানে।
হুম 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 হুম।
আমার সেই দিনও মনে আছে, সেই দিনটা মনে আছে বলে তো এইভাবে এগোচ্ছি।
কিন্তু এইটা ভুলে যাচ্ছেন তারা যে ডিজিটাল ভবিষ্যৎ, কাজে রোজিনা আমাদের পথ দেখিয়েছেন। আমি হয়তো সাংবাদিকতায় হচ্ছে সিনিয়র হতে পারি, কিন্তু ডিজিটালেও আমার চেয়ে সিনিয়র, কাজেই ওর দেখানো পথে আমরা চলেছি। এখানে আরো যারা যারা ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা রয়েছেন তাদের দেখানো পথে আমি মনে করেছি মেনস্ট্রিম মিডিয়া থেকে বেরিয়ে এসে স্বাধীন সাংবাদিকতা করবো। সেই কারণে আজকে রোজিনাকে আপনাদের সামনে বসালাম, এই কারণটার জন্যই, কারণ আমি সচরাচর সাংবাদিকদের বসাই না, তবে রোজিনার মধ্যে একটা দম আছে বস, এটা মানতেই হবে।
হ্যাঁ, আর একটা জিনিস আমি বলবো, সত্যি বেঙ্গল লিবার্টিকে আপনারা সাপোর্ট করুন।
হ্যাঁ,
বিট্টুদা যথেষ্ট তখনও স্ট্রং ভাবে কাজ করতো, আপনারা দেখেছেন তার তাকে আক্রান্ত হতে হয়েছে। তো সেইগুলো আমরা জানি। আপনারা প্লিজ সবাই যদি বেঙ্গল লিবার্টিকে সাহায্য করেন বা এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়ান, কিছু না, আমরা তো আর টাকা পয়সা চাই না, আমাদেরকে সাবস্ক্রাইব করতে গেলে টাকা পয়সা দিতে হবে না, শুধু একটু আমাদের পাশে থাকুন, সমর্থন করুন, কোনো টাকা পয়সা চাই না। মাঝে মাঝে আমাদের কন্টেন্ট যদি ভালো লাগে দেখুন, সাপোর্ট করুন, একটা কমেন্ট করে দিতে পারেন নিচে, আর যদি ভালো না লাগে তাও মতামত দিন, কমেন্ট করে জানান কি দেখতে চান আপনারা, সেরকমই আমরা উপস্থাপন করার চেষ্টা করব। যত রিস্ক হয়ে যায়, আমাদের লাইফ রিস্ক থাকে। আপনারা তো দেখেছেন সন্দেশখালি কভারেজ, আপনারা দেখেছেন যেখানে আইপ্যাকের জবাকে দিয়ে কার্যত সেই লোকগুলো টাকা গুঁজে দিচ্ছিল, নিন নিন নিন, আর সেইখানে আমরা পৌঁছে গেছিলাম ওড়না চাপা দিয়ে।
হুম হুম।
আমাকে কেউ চিনতে পারেনি বিট্টুদা। আজকে শাহজাহানের এর মূল খুনি কে মারা হয়েছে, হ্যাঁ, তো সেখানে আমরা ওড়না চাপা দিয়ে পৌঁছে গিয়েছিলাম।
দেখলাম, হ্যাঁ। হুম।
মানে আমি মুখে টোটালি, সে বললো আমাকে তো অন্ধকারে এসে এইসব করেছে, পুরো ফাঁস করে দিয়েছিলাম ভাইপোর টিমের গেম। তো এইগুলো করতে পারি তো আমরা, বিট্টুদাও পারে। আপনারা সাপোর্ট করুন, পাশে থাকুন। দেখুন গ্রাম থেকে এসেছি, গ্রামে আমাকে সত্যি বিট্টুদা অনেক হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, আমার একটা স্যার মানে ইংরাজির স্যার ছিলেন, মানে উৎপল সরকার বলে, তিনি কিছুদিন আগে আমাকে খুঁজে মানে তিনি বলছিলেন যে এই সেই ক্লাস সেভেনে পড়ে থাকা মেয়ে, মানে বসে থাকা চুপ করে মেয়েটা আজকে রোজিনা, আমাদের রোজিনা, আমি বুঝতে পারছিলাম না।
না ঠিক আছে, it's okay. হুম।
স্যার বলছিল রোজিনা তোমরা যে পরিবেশের সঙ্গে, পরিবেশের প্রতিকূল পরিস্থিতির সাথে যে লড়াই করেছো, আর এই সরকার তো তোমার কাছে কিছু নয়। কারণ কেন উনি দেখেছেন আমাদের গ্রামটা, মানে যদি সাপ কামড়ে নিত কাউকে সেদিন রাতে আর হসপিটালে, মানে আমরা যে উলুবেড়িয়া হসপিটালে আসবো সেই রকম ব্যবস্থা ছিল না।
হুম।
বালির একটা লরি ভর্তি হলে সেই লরিটা যতক্ষণ ভর্তি হবে তারপর সেই সাপ কামড়ানো রোগীটাকে নিয়ে ওই পারে যাওয়া হবে।
হুম। কি অবস্থা।
তুমি বুঝতে পারছো? মানে সেই প্রতিকূল আমরা পরিবেশের সাথে লড়াই করেছি, আর Mamata Banerjee তো কিছু ব্যাপার না।
হুম। এখান থেকে আলোচনা শেষ করব। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. অবশ্যই Bongo TV দেখবেন একই সঙ্গে, এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকন ক্লিক করবেন। সমস্ত যা মতামত রয়েছে কমেন্টে জানাবেন। পাশাপাশি W W W dot Bengal Liberty dot com click করবেন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।